আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পপ স্টেশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে রেডিমেড থ্রি পিস আছে, নায়রা কাট আছে, আলিয়া কাট আছে। সো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এটা আমাদের শোরুমের ঠিকানা।
তো চলুন এক এক করে আজকে একটু দেখেন কি আজকে এগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে দেখাচ্ছি ক্রিম কালারের মধ্যে এই ড্রেসটা।
প্রথমে এই ড্রেসটা দেখাবো আপু।
সো এটা বেসিক্যালি হচ্ছে ক্রিম কালারের মধ্যে এবং মাসলিন কটন কাপড়। ফুল ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, প্যান্টের কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে এবং এটাও মাসলিন কটন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
বাট ওড়না যেটা আছে, ওড়নাটাও কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এইটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা একই তেরোশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে।
তেরোশো, সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা। এই এই কালারটা হচ্ছে কি একদম ডার্ক পেঁয়াজ টাইপের একটা কালার, আর এটা হচ্ছে নতুন আসে ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় এরকম সুন্দর করে আপনার হচ্ছে মিরর ওয়ার্ক আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সাইজ আছে তেরোশো পঞ্চাশ। এবং আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, একদম ডার্ক পেস্ট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটা কি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে, ওড়নাটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কিন্তু এখন তিনটা কালার চলে আসছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, ঠিক আছে?
জি,
হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে।
এটা সালোয়ার নিচে কাজ করা আছে।
আর ওড়নাটা হবে পিওর কটনের মধ্যে, দুই সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা এবং পুরো ওড়নাতেই কাজ করা।
হ্যাঁ,
এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। কালার দেখাচ্ছি, এটা কিন্তু নতুন আসছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা নতুন কালার,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, সেম ওড়না, জাস্ট হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর একটা হবে মুভ পিঙ্ক কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই যে মানে কালার আর কি একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার এবং একই রকম ওড়না হবে, দামটা একই থাকবে, কাজ করা থাকবে এবং ওড়নাটা হচ্ছে কাজ করা, সাইডে হচ্ছে কাটওয়ার্ক করানো হবে।
কালারটা চেঞ্জ হবে। সালোয়ারের নিচে কিন্তু কাজ করা আছে। আর
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক প্রিন্ট করা, পাশাপাশি কাজ করা পুরো ড্রেসটা, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরো ওড়নাটাই অল ওভার প্রিন্ট করা।
নেক্সট হচ্ছে হোয়াইটের মধ্যে এটা দেখাবো,
এটার দাম কত পড়বে?
রেখে দাও, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, available আছে।
আটত্রিশ থেকে চল্লিশ body available, pure cotton collection,
Next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার দুইটা। এটা হচ্ছে আপনার মাসলিন কটনের মধ্যে, গলায় হাতায় মাল্টি কালারের কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা পুরোটাই স্কিন করা থাকবে। এটার দাম
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর একটা কালার হবে সি গ্রিন কালার। দামটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই নয়শো পঞ্চাশ।
ওনাটা পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, দামটা কি নয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট এটা হচ্ছে আপনার তসরের মধ্যে খুব সুন্দর চারটা কালার হবে। এটা হচ্ছে পুরো ড্রেসটা ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্সের কাজ হবে, গলায় কাজ হবে, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে এবং ওড়নাটা হবে আপনার খুব সুন্দর একটা ওড়না, প্রিন্টের ওড়না। এটার দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ, কালার তেরোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা এটা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি ছিল, এটা হোয়াইটে অলিভ কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ। এই যে তেরোশো পঞ্চাশ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল আছে।
দেন এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, ওকে ফোর পিস,
ভিতরে ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপু, আমি ইনারটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ইনার কিন্তু সেট করা আছে, প্যান্ট প্যান্ট করা না, দুশো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ভিতরে ইনার সেট করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল, ফুল তুলতে হবে।
ওকে, দেন আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটাও একই তেরোশো পঞ্চাশ টাকা।
জি, একই প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা কিন্তু কটন কাপড়, একদম অরিজিনাল কটন।
ওড়নাটা হবে তসরের মধ্যে, প্যান্টটা কটন, ওড়নাটা হচ্ছে এটা তসরের মধ্যে, দামটা পড়বে
ইয়া প্যান্টটা অরিজিনাল কটনের মধ্যে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটা তো প্রচুর হিট একটা ড্রেস, আগানুরের হচ্ছে আপনার মাস্টারপিস, পিওর কটনের মধ্যে, গলাতে এরকম কাটওয়ার্ক করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার সাইডে অর্গানজার প্যানেল, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে সুন্দর করে প্যানেল করা। আর ওড়নাটা এই ড্রেসের ওড়নাগুলো দেখলে মন ভালো হয়ে যায়, ঠিক আছে, বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না। দাম পড়বে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রা মানে আলিয়া কাটটা। এটার বডিতে খুব সুন্দর কাজ করা, ড্রেসের হাতায় কাজ, জামার সাইডে কাজ, নিচে কাজ, কাজটা খুব সুন্দর কালারফুল। সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা থাকবে এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের ওড়না, দামটা পড়ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, কালার একটাই। আচ্ছা, এইটা আরেকটা নায়রা কাট আসছে, আলিয়া কাট, সরি এটাও আলিয়া কাট, বডিতে কাজ হবে, ড্রেসের হাতায় কাজ, এবং এই কাজটা কিন্তু কালারফুল, সাথে সাথে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে। সালোয়ার নিচটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে এই যে বড় ওড়না, পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত?
এইটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
কালার দুইটা, মেরুন কালার, এটা হবে ব্লু কালার, দামটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ফাড়া থাকবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি নয়শো পঞ্চাশ টাকা।
সাইডে কিন্তু কাটিং আছে, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, বডিতেও সেম টু সেম কাজ করা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে দুইটা কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় কুচি প্লাস লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা হবে।
প্যান্টটা
এটার দাম কত পড়ছে?
এইটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো,
চোদ্দশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। কালার হবে দুইটা, পেস্তা গ্রিন কালার, একটা হবে পিঙ্ক কালার, দামটা কি
একই দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
এটা কিন্তু লোন কটনের, আর এটা কিন্তু ওই যে সুতি কাপড়ের প্যান্ট,
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাটা পিওরের মধ্যে, দামটা কি।
একই দাম।
সো যাই নিতে চাচ্ছেন চলেন pop station, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, তুমি সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।